চেপেছে আমাদের বাংলাদেশে, সবাই মোবাইল নিয়ে থাকে। কি নিয়ে? একটা বড় আলেম, ওর নাম বললে আপনার চিনবেন, আমি বলবো না। ওর ঘর থেকে আমাকে কমপ্লেন দিয়েছে, যতক্ষণ মাহফিলে থাকে থাকে, ঘরে আসলে মোবাইল। ঘরে আসলে কি? ফেলে দেন এই ফালতু জিনিস, উড়িয়ে ফেলে দেন। কিসের ফেসবুক? ফেসবুকে ভালো বেশি না খারাপ বেশি? দুই একটা ওয়াজ শুনতে ঢুকে আর দুনিয়ার যত ল্যাংটা জিনিস আছে সব দেখে। রাতের বেলায় তো মোবাইলে ঢুকার কোনো অবস্থা নাই। কেন এটা রেখেছেন? রিক্সাওয়ালার পর্যন্ত অ্যান্ড্রয়েড সেট, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, টলিওয়ালা, এই যে আধুনিক সেট, এটা রাখেন। এটাও সন্ধ্যার পরে ধরেন না।